তিনি একজন ট্যাক্সি ড্রাইভারের ছেলে, পাশ করেননি কলেজও, আজ সেই ছেলেই Microsoft কোম্পানির CEO. হ্যাঁ, এভাবেও জয়ী হওয়া যায়। এক বিখ্যাত দার্শনিক বলেছিলেন, একটা সাদা কাগজ কখনোই তোমার ভবিষ্যৎ ঠিক করতে পারে না। তাই যেন প্রমাণ করে দেখালেন মুস্তাফা সুলেমান, যার জীবনের গল্পটা শুনলে গায়ে কাঁটা দেবে আপনার। মনে হবে বলিউডের কোনো সিনেমা দেখছেন না তো? চড়াই উতরাই আসবেই জীবনে, কিন্তু শূন্য থেকে একশোতে পৌঁছে যাওয়ার উদাহরণ তিনি। বাবা সাধারণ ট্যাক্সি চালক আর মা নার্স। ছোটবেলা থেকে নিম্ন মধ্যবিত্ত এক পরিবারে বড় হয়ে ওঠা, কিন্তু ছেলেটির স্বপ্ন দেখত ভীষণ রকম আলাদা কিছু করার, আর সেটাই যেন করে দেখালেন তিনি। লন্ডনের ইসলিংটন বরোতে বেড়ে উঠেছেন সুলেমান। মোস্তাফা সুলেমানের জন্ম উনিশশো চুরাশি সালের অগাস্টে। তিনি একজন ব্রিটিশ এআই বিশেষজ্ঞ। মা ব্রিটেনের নার্স হিসেবে কাজ করতেন। ছোট থেকেই ছিলেন দুর্দান্ত মেধাবী। দর্শন এবং ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনার জন্য অক্সফোর্ডে ভর্তি হন, কিন্তু দ্বিতীয় বর্ষের সব ছেড়ে ছুড়ে মুসলিম ইউথ হেল্পলাইন চালু করেন। এই সংস্থায় পরবর্তীকালে ব্রিটেনে মুসলমানদের জন্য সবচেয়ে বড় মানসিক স্বাস্থ্য সহায়তা পরিষেবা হয়ে ওঠে। পরে দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয় ডিপ মাইন্ড। সুলেমান গুগলের ডিপ মাইন্ডের সহ প্রতিষ্ঠাতা। সুলেমানের সহ প্রতিষ্ঠাতা এবং অ্যাপ্লাইড এআই এর প্রধান ছিলেন। দু হাজার চোদ্দ সালে গুগল ডিপ মাইন্ড কিনে নেয়, তবে এরপর অবশ্য গুগল ছেড়ে দেন সুলেমান। দু হাজার বাইশ সালে গুগল ছেড়ে ইনফ্লেকশন এআই এর প্রতিষ্ঠা করেন সুলেমান। সুলেমানের এই কোম্পানিতে বিনিয়োগ হয় Microsoft এর, এনভিডিয়া এবং বিলিয়নিয়ার রিড হফম্যানের। এর পাশাপাশি তিনি এখন Microsoft কোম্পানির এআই এর এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্টের দায়িত্বেও রয়েছেন। হ্যাঁ, সেই কলেজ ড্রপ আউট ছেলেটি এখন Microsoft কোম্পানির মতো একটি কোম্পানির এআই ডিপার্টমেন্টের CEO. আসলে ইচ্ছে থাকলে, সাহস থাকলে আর নিজের উপর বিশ্বাস থাকলে চাঁদও ছুঁয়ে ফেলা যায়, আর তাই যেন করে দেখিয়েছে মুস্তাফা সুলেমান। Bureau report, talk to time.